বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজ পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের একটি কলিটোর দেখুন করেছি আমরা। কলিটোরটা 1000 ফিট হবে। তে দেখুন বিশাল বড় কলিটোর যাচ্ছে যাচ্ছেই। দেখুন আমাদের যিনারা নেবেন যোগাযোগ করুন সুতরানা বাজার। এখানে লাইটিং, গেট, প্যান্ডেল, সাউন্ড সকল প্রকারের মালামাল ভাড়া দেওয়া হয়। যিনারা নেবেন চলে আসুন সুতরানা বাজার। Mobile number 01706714621। দেখুন বিশাল বড় করিডোর। আপনারা সবাই দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বিশাল বড় করিডোর। করিডোরের মাথা ওদিকে জোগান যাচ্ছে না পুরোটা গাছগাছালির জন্য। ধন্যবাদ।